একজন ইহুদি আর একজন মুসলমান নামধারী উমার ফারুকের নিকটে গিয়েছেন, আপনারা শুনে হবেন। যাওয়ার পরে বলছেন, উমার ফারুক, আপনার দরবারে একটা ফাইসলার জন্য এসেছি। ইহুদি বলছেন, ইয়া হযরত উমর ফারুক, এটা হচ্ছে দ্বিতীয় দফা, প্রথম দফা নবীর কাছে গিয়েছিলাম, নবী আলাইহিস সালাম আমি ইহুদির পক্ষে রায় দিয়েছে, এই নামধারী মুসলমান মানতে রাজি নাই, তারপর আপনার কাছে এসেছে। হযরত উমর ফারুক বলছেন, ফাইসলা তো দিব, একটু দাঁড়াও। ঘরের ভিতরে গিয়ে উলঙ্গ তালোয়ার নিয়ে এসে ওই নামধারী মুসলমানের গর্দানটা ধর থেকে আলাদা করে দিলেন। কেন আলাদা করলেন? নবীর ফয়সলা হওয়ার পর আবার উমর ফারুকের কাছে এসেছেন রিভিউ করাইতে, যে কোন রকম উমর ফারুক যদি আমার দিকে ফয়সলা দিয়ে দেয়, তা হযরত উমর ফারুকের কি মাজাল যে নবীর বিপক্ষে ফতোয়া দিবেন? নবীর যেটা ফয়সলা প্রত্যেক সাহাবীর ফয়সলা, সুবহানাল্লাহ বলতে। হযরত উমর ফারুক গর্দান মেরে দিলেন, চতুর্দিকে কোহরাম মেচে গেল। উমর ফারুক মুসলমানকে হত্যা করেছে, লম্বা লম্বা দাড়ি, মাথায় টুপি পাগড়ি, জিদ্দতে যেত, নবীর পিছে নামাজ পড়তো। হযরত উমর ফারুককে ডাকা হলো, বলছেন আমি কোনো মুসলমানকে মারিনি, যেই ব্যক্তি নবীর ফয়সলা মানে না, আমি উমর ফারুক তাকে মুসলমান মনে করে নয়, নবী মুস্তাফার গাদ্দার মনে করে মেরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে নবীর ফয়সলা মানে না, তাকে দুনিয়াতে বেঁচে থাকার অধিকার আল্লাহ দেয়নি। কি আকীদা ছিলেন উমর ফারুকের বাবা। এখন আমাদের কিছু ছেলে পেলের সামনে হাদিস পেশ করে দেয়। একজন ছেলে সুন্নি ছিল, দক্ষিণ চব্বিশ পরগনার, এখন আলহামদুলিল্লাহ সুন্নি আছেন। তো প্রথম সুন্নি ছিল, তারপরে ওয়াহাবি হয়েছেন। ওকে বুখারী শরীফের দুটা হাদিস দিয়েছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন বুখারীর হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রুকুতে যেতেন হাত উত্তোলন করতেন, রাফায়া দেন, রুকু থেকে উঠতেন রাফায়া দেন করতেন। আর ওই বুখারী তার একটি হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে উমরও যখন রুকুতে যেতেন রাফায়া দেন করতেন, রুকু থেকে মাথা তুলতেন তখন রাফায়া দেন করতেন। এই দুটো হাদিস বুখারী শরীফের তাকে দিয়েছে, আর ওই ব্যক্তি সুন্নি জামাত ছেড়ে ওয়াহাবি হয়ে গেছে। কিন্তু ওই ওয়াহাবির তলায়, গলায়, নিচে, প্যাটের মধ্যে, বাথরুমে, রাস্তায় কি আছে তো জানে না, না কি বলেন? ডাক্তার সব জানে, তো আমরা হচ্ছে ডাক্তার, এদের কোন জায়গায় কোন মানুষ লুকিয়ে আছে প্রত্যেকটা খবর আমাদের কাছে আলহামদুলিল্লাহ। এই ব্যক্তি হাত ঝাড়তে আরম্ভ করেছেন, ওয়াহাবি মতে চলতে লেগেছেন। এই ব্যক্তি, আমি যখন জালসাতে গেলাম, তার বাপ কিন্তু কট্টর সুন্নি, মেদিনীপুরের দিকে একটা কোন দরবার শরীফ আছে, সেখানকার মুরিদ, জবরদস্তি তার চাচাকে নিয়ে ধরে আমার কাছে নিয়ে এসছে, নিয়ে এসছে। নিয়ে আসার পরে বলছেন যে হুজুর, আমার ছেলে আগে সুন্নি ছিল, এ কি জন্য ওয়াহাবি হলো একে জিজ্ঞাসা করেন।
তো আমি তাকে জিজ্ঞাসা করলাম যে কি ব্যাপার, কি শুনছি? ঠিকই বলছে, হ্যাঁ হুজুর। কি জন্য হয়েছে? বলছে ওয়াহাবিরা সহি হাদিস আমল করে আর আপনারা জয়ীফ হাদিস আমল করে। সহি হাদিস কোনটা আর আমরা জয়ীফ হাদিস কোনটা আমল করি? বলছে সহি হাদিস বুখারীতে আছে, রাফায়দান নবী করেছেন, সাহাবা করেছেন, আর আপনারা রাফায়দান করেন না, এটা জাল হাদিস, কোনো হাদিসে নাই। তো যারা হাদিস মানে তাদের দল আমি গিয়েছি, আপনারা হাদিস মানেন না, এটা মনে করে গিয়েছি। তো আমি তাকে কয়েকটি হাদিস বের করলাম। বাংলাদেশের একজন বিখ্যাত আলিমে দিন, বিশুদ্ধ লেখক ভাই মুফতি শহীদুল্লাহ বাহাদুর, অসংখ্য কিতাবের লেখক। ওয়াহাবিরা নিজের কিতাবের মধ্যে অসংখ্য হাদিসকে জাল জাল হাদিস বলেছে, আর মুফতি শহীদুল্লাহ বাহাদুর একটি কিতাব লিখেছেন প্রমাণিত হাদিসকে জাল বানানোর স্বরূপ উন্মোচন। এই কিতাব লিখে ওয়াহাবিরা যেগুলো হাদিসকে জাল প্রমাণ করেছিল সে প্রমাণ করেছেন হাদিসের নীতিমালা অনুযায়ী যে এগুলো সব নবী মুস্তাফার হাদিস। সুবহানাল্লাহ বলেন। যেমন আদমের ওসিলা দিয়ে দোয়া করা, নবীর নাম চুমুন দেওয়া, একটা বুড়ি নবীর পায়ের তলায় কাটা বিছাতো, আটজন সাহাবা হাদিসটা বর্ণনা করেছেন, আটজন। আর এই একটা বাংলাদেশে মৌলবি ছিল খন্দকার জাহাঙ্গীর, আপনারা অনেক দেখে হবেন, এ অ্যাক্সিডেন্ট হয়ে মরেছে। এ নবীর অসংখ্য হাদিসকে নিজের কিতাব হাদিসের নামে জালিয়াতি, একটি কিতাব লিখেছে হাদিসের নামে জালিয়াতি, ভারতেও কিতাবটি পাওয়া যায়। নবী পাকের অসংখ্য বিশুদ্ধ হাদিসকে সেই কিতাবের মধ্যে সে জাল লিখেছে যে কোনো হাদিসই নয়। তার জন্য আল্লাহ পাক তার শাস্তি দুনিয়াতে দিয়েছে, ব্যাটার লাশ পর্যন্ত ক্যাচড়ার মতন হয়ে যাবে, চাক্কাতে পিষে দিয়েছে। বুঝতে পারছেন? নবীর বেয়াদবি করলে মত ভালো হবে না। আগাছা মত মরেছে, জাহান্নাম কনফার্ম চলে গেছে, মরে মাটির সাথে মিশে পোকামাকড় খেয়ে শেষ করে দিয়েছে। এখন ইউটিউবাররা এই কথাটা ছাড়বে, আর এর কিছু কলমা পড়নেওয়ালা মুসলমান আসবে, জাহাঙ্গীর মৌলভী উমুক, জাহাঙ্গীর মৌলভী ধুমুক, কিছু জানে না, উমুক ধুমুক বারো সতেরো, মানে আমার নবীর ব্যাপারে বললো তো এরা বলছে সুবহানাল্লাহ, আর এর ব্যাপারে আমি বলছি তখন আমি খারাপ, মানে এরা তো নবীর কলমা পড়েনি, এরা কলমা পড়েছে এদের গুদর মুন্সি মৌলভীর কথা বলছেন। একজন পাঁচশো টাকা দান দিয়েছেন, আল্লাহ পাক কবুল করুক। এই দেখেন আপনি দিলেন নাকি? একজন একশো টাকা দিয়েছেন, আরো দুইজন একশো টাকা করে দান দিয়েছেন। মহান রব্বুল আলামিন কবুল করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন না আমিন। দেখেন বিরাদর ইসলাম, বাংলাদেশের একজন মৌলবী, নামটা তো ভালো করে বলতে চাই না, কাজ্জাব বিন ইহুদি, নাম শুনেছেন? অনেক কেউ বলবে হুজুর এত সুন্দর ওয়ার নাম, তো আপনি নামটা বিগড়ে কেন লিখছেন? আবু জেহেলের নাম ছিল আবুল হেকাম, জ্ঞানীদের পিতা। নবীর বেয়াদবি করার কারণে নাম পড়ে গেল আবু জেহেল, মূর্খদের পিতা।
তো যেই ব্যক্তি নবীর গুস্তাখি করবে ওর নামকে পরিবর্তন করে দেওয়া, এটা হাদিসের সুন্নাত তরিকা। সুবহানাল্লাহ বলে। এই লোকটা বলেছে কি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসা করলেন একটা পুরচা দিয়ে, হুজুর নবী নূরের তৈরি না মাটির তৈরি? তো তোর যদি আকীদা থাকে নূর নয় মাটি, তো তুমি বলে দে না মাটির তৈরি। তো এ বলছে মাটির তৈরি ছিল, মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছিল। জিবরিল এসে বলছে মুহাম্মদ, তোমার মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে, মুখটা পরিষ্কার করো। এই বলেন লাগবে কি লাগবে না কথাটা? এটা আমার নবীর শানে বাক্য ব্যবহার করা ছিল? একটু জোরে বলেন, ছিল? তিরমিজির হাদিস, সাহাবা বলছেন নবী যখন কথা বলতেন নবীর মুখ দিয়ে নূরের টুকরা বেরিয়ে বেরিয়ে জমিনে আলোর মতো পড়তো। এই লোকটা বলছে কিয়ামতের ময়দানে নবী নিজের স্ত্রী ফাতেমাকে বলছেন, নিজের স্ত্রী নাউজুবিল্লাহ, নিজের স্ত্রী আয়েশাকে বলছেন, আয়েশা আমি কিয়ামতের ময়দানে তুমি যে আমার স্ত্রী আমি এটাই চিনতে পারবো না। এই লোকটা বলছেন নবী কিয়ামতে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে। এই হারামখোর লোকটা বলছে নবী কবরে মরা মানুষ পড়ে আছে। তাহলে বলেন এইভাবে আমার নবীকে গালিগালাজ করলো, এর কলমা পড়নেওয়ালা হারামখোর মুসলমান বলছে সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আর আমার নবীর অপমান করার কারণে আমি যদি প্রতিবাদ করি তো আমাকে বলছে দেখে নেবো, ধরে নেবো, বম মেরে দেবো, গুলি মেরে দেবো। বলেন এরা নবীর কলমা পড়নেওয়ালা মুসলমান না এদের মৌলবীর কলমা পাঠ করেছে? আপনারা বলেন। শুনেন, যেই ব্যক্তি নবী পাকের কলমা পাঠ করেছে, নবীর বিপক্ষে মৌলবী বলুক, পণ্ডিত বলুক, পুরোহিত বলুক, যে কোনো ব্যক্তি আমার মুস্তাফার বিপক্ষে কথা বলবে, কোন জাতির লোক দেখা যাবে না, তার প্রতিবাদ করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহির নিকট একজন গিয়ে বলছেন, হুজুর এমন একটা জামানা চলে আসলো, মুসলমানের সামনে কেউ নবীর তৌহিন করছে, অপমান করছে, মুসলমান ওই সময় কি করবে? হযরত ইমাম মালিক বলছেন যে নবীর অপমান করবে তাকে হত্যা করা মুসলমানদের জন্য ফরজ। বলছে যদি হত্যা না করতে পারে, ইমাম মালিক বলছেন সে নিজে মরে যাবে। কোন মুসলমানের সামনে যদি নবীর অপমান হয়, যেই ব্যক্তি নবীর অপমান করবে তাকে হত্যা করা জরুরি। এটা ইসলামের কানুন, ভারতে আমরা এটা নেই, ভারতের সংবিধান মানি, আমরা আইনি ব্যবস্থা নেব, ইসলামের কানুন বলছি আমি, তাকে হত্যা করতে হবে। ইমাম মালিককে বলছেন হুজুর যদি হত্যা করতে না পারে, যেই মুসলমানের সামনে অপমান হবে হত্যা করতে পারবে না, বদলা নিতে পারবে না, ও মুসলমান নিজে মরে যাক, তার বেঁচে থাকার কোনো দরকার নাই। চিন্তা করেন। আর যেই মৌলবী আল্লাহর হাবিবের অপমান করেছে, কিছু হারামখোর মুসলমান দেখতে পাওয়া যায় এদের পিছন পিছন দৌড়ছে, বলছে গস পাক যে জান্নাতে যাবে কিনা এটা বলা যাবে না। আর দিলবার সাইদি এ যখন মরেছে তো বলছে জান্নাত ওর মুখে আমরা কোরআন শুনবো, ওর বাপটাই জান্নাতে যাবে কিন্তু গস পাক যে জান্নাতে যাবে এর কোনো গ্যারেন্টি নাই।
এই জন্য বলছি বাবা, এরা মুসলমান নয়। এরা না নবীর কলমা পড়েছেন, না আউলিয়ায়ে কেরাম সালাফদের দিনকে নিয়েছেন। বর্তমান পরিচালিত ইহুদি ধর্ম, ওয়াহাবি মতবাদ, লা মাযহাবি আহলে হাদিস যে অপবাদ বল, অপবাদ বলে, মতবাদ বলে, এই মতবাদ ইহুদি খ্রিস্টানদের চালু করা, এদের মৌলবীদের যত এরা সম্মান করে, আমার আপনার নবীর ততটা সম্মান করে না। করে? আমি কি মিথ্যা বলছি? আপনি তার সামনে গিয়ে বলিয়েন তোমাদের ডক্টর জাকির নায়েকের মুখ দিয়ে তো গন্ধ বের হয়। যদি আপনি ওরকম জায়গাতে থাকেন আপনার গায়ের চামড়া তুলে নিবে। কিন্তু ওয়াকে গিয়ে যদি বলেন তো আমাদের নবী মাটির তৈরি ছিল, আমাদের নবীর মুখ দিয়ে তো দুর্গন্ধ বের হতো, আপনাকে ডেকে স্পেশাল চা খাওয়াবে, স্পেশাল চা খাওয়াবে এই হারামখোর মুসলমান মুনাফিক জুলখাইসরার সন্তানেরা। এই জন্য নিজেকে বাঁচতে হবে, নিজের জাতকে বাঁচাতে হবে, সমাজকে বাঁচাতে হবে, আল আওলাদকে এদের চুঙ্গল থেকে বাঁচাতে হবে। আপনি চাইবেন না ফ্রিতে আপনার বাড়ি কিতাব পাঠাবে, কোরআন পাকের অনুবাদ পাঠাবে। আর পৃথিবীতে দেওবন্দি বলেন, জামাতে ইসলামী বলেন, লামাযহাবি বলেন, এরা কোরআন পাকের অনুবাদ করেছে। ওই কোরআন পাকের অনুবাদ যদি মানুষ পড়ে পথভ্রষ্ট হয়ে যাবে, ভুল ভালো অনুবাদ। কিন্তু এই জমিনের মাটিতে বারেলির সরতাজ আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খা যেই অনুবাদ করেছে কানজুল ইমান, এই কানজুল ইমান কোন ব্যক্তি যদি পড়ে তার ইমানও মজবুত হবে, তার আকীদাও মজবুত হবে। বলেন সুবহানাল্লাহ। কেউ চ্যালেঞ্জ করতে পারবে না আমাদের তারজামাকে। মিশরের সবচাইতে বিশ্বের বড় ইউনিভার্সিটি জামে আজহার, সেখানে আলা হযরতের অনুবাদকৃত তারজামা কানজুল ইমান পেশ করা হলো। মিশরের প্রিন্সিপাল সহ সমস্ত শিক্ষক বলেছিল, কোরআন যদি আরবি ভাষাতে অবতীর্ণ না হয়ে উর্দু ভাষাতে অবতীর্ণ হতো, বেরেলির আহমদ রাজার অনুবাদ করা কানজুল ইমানের রূপে হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেস টু ফেস সাড়ে চোদ্দ বছর থেকে নিয়ে চোদ্দশো বছর থেকে নিয়ে যত মুফাসসির যেইভাবে কোরআনের আয়াতের ব্যাখ্যা করেছেন ওইভাবে আমার আলা হযরত অনুবাদ করেছেন মুসলমান। কিন্তু এরা আলা হযরতকে মানবে না। পোল্ট্রি মুরগি বলছে আলা হযরত বলা যাবে না, বলছে আমার নিকটে আলা হযরত বলা হারাম। বলে কি বলে না? মানে শরীয়ত তো ওর বাপের মানে তো ইসলাম মানে না, ওর নিকটে যেটা হারাম ওটাই হারাম। কিন্তু আমাদের ইসলামে যেটা হারাম ওটা হারাম, ইসলামে যেটা হালাল ওটা হালাল। কারণ আমরা মানি ইসলাম আর ওরা মানে বাপের ঘরের ফতোয়া। না কি বলেন বাবা?